আজকে ছিল ছাদ ঢালাই, তো বাড়িতে প্রচুর কাজ, প্রচুর রান্নাবান্না আছে, আর তাছাড়া তো আনুষঙ্গিক অন্যান্য কাজ আছেই। আমরা সবাই ছাদে চলে এসেছিলাম সমস্ত কিছু গুছিয়ে নিয়ে, আর এদিকে পুজোর কাজটাও শুরু হয়ে গেছে। আমরা সবাই একে একে প্রণাম করে নিলাম এবং যার যার মনের ইচ্ছা আমরা সমস্ত কিছু বলে তারপরে আমরা আর কি মশলা দিয়ে দিচ্ছি একটু একটু করে। এটা রিচুয়ালের মধ্যে পড়ে, সবাই দেয় আমি যতদূর দেখেছি, এবং আমরাও দিচ্ছি। আর আমরা কিন্তু এই যে তিন কড়াই মশলা, এটা আমরা পুরোটাই গঙ্গার জল দিয়ে করেছি। গঙ্গা স্নানে গেছিলো বাড়ি থেকে সবাই, তো গঙ্গার জল নিয়ে এসে এই তিন কড়াই মশলা এটা পুরোটাই গঙ্গার জল দিয়েই করা হয়েছে। আসলে যে যেটা মন থেকে মানে, আমাদের বাড়িতে প্রচুর নিয়মকানুন আছে, তো এটাও একটা রিচুয়ালের মধ্যেই হয়তো পড়ে, যার জন্যই এতটা আর কি করা। তো যাই হোক, তারপরে আমিও একটুখানি মশলা দিয়ে দিলাম এবং বাসুদেবকে ফোঁটা দিয়ে তারপরে প্রণাম করে আমার মনের যা কামনা বাসনা ছিল সমস্ত কিছু বলে তারপরে আমরা ওখান থেকে উঠে এলাম। এবং হেড মিস্ত্রি যিনি ছিলেন উনি তারপরে পুজোটা করলেন। অনেকে হয়তো ব্রাহ্মণ দিয়ে করায়, মানে পুরোহিত দিয়ে, কিন্তু আমরা পুরোহিত টুরোহিত আর ডাকিনি, আমরা নিজেরাই যেটুকু পেরেছি পুজো করেছি। আর এই দেখো এদিকে আমাদের সিঁড়িটা, আর এই হলো আমাদের পুরো ছাদটা। ছাদে ওঠার পরে তো আমার পায়ে ভীষণ ব্যথা লাগছিল, এই রডগুলোতে খালি পায়ে তো হাঁটতে পারছিলাম না। কিন্তু যখন ওই পুজোর ওখানে গেছিলাম তখন তো একটু জুতোটা খুলে দাঁড়িয়ে থাকতে হয়েছিলো, তো অনেকটা কষ্টেই দাঁড়িয়েছিলাম। তো কিছু কিছু জায়গায় না গেলে বোঝা যায় যে আমরা ক্ষণিকের জন্য এসে এতটা কষ্ট লাগছে আমাদের, আমরা সহ্য করতে পারছি না। আর যারা এই জিনিসটা প্রতিনিয়ত করে যাচ্ছে তাদের ঠিক কতটা কষ্ট হয় সেটা তো তারাই বলতে পারবে। সো কিছু কিছু সময় কিছু কিছু জায়গায় এগুলো ফিল হয় আমার। আর এদিকটায় দেখো পুরো মানে ওই মেশিন গাড়িটা চলে এসছে আর কি, মশলা করার গাড়িটা। ছোটোবেলা থেকে এটা খুব একটা অ্যাট্রাক্টেড লাগে আমার, কিন্তু আমি কাজের জন্য এই পাশে একদম আসতে পারিনি, ফুটেজটা আমি একদমই নিতে পারিনি, কোনো ফুটেজই আমি নিইনি, কারণ এত কাজের প্রেশার ছিল, বাড়িতে প্রচুর কাজ ছিল, রান্নাবান্না ছিল, তো রান্নাঘর থেকে তো বেরোতেই পারিনি সারাদিনে, যতক্ষণ মানে ঢালাই হয়েছে ততক্ষণ বেরোতেই পারিনি। আর দেখো আমাদের এই যে সিঁড়িটা ঢালা হচ্ছে, আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম, কিন্তু আমার একটু ফিল হচ্ছিল না, মানে এরকম একটা মানে একটা একটা করে যে নিজের আশা, নিজের ভালো লাগার জিনিসগুলো পূরণ হচ্ছে, এটা ঠিক আমি রিয়েলাইজ করতেই পারছিলাম না। আমি মানে সারাটা দিনই আমি স্বপ্নের মধ্যে ছিলাম, এরকম আমার ফিল হচ্ছিল। ইনফ্যাক্ট আমি বলছিলামও সবাইকে যে আমার না এখনও ফিল হচ্ছে না যে আমাদের একটা একটা করে সমস্ত ইচ্ছাগুলো পূরণ হচ্ছে। সো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এবং সেই এক্সাইটেডের বশে আমি কত কাজ করেছি সেটা তো আমি মানে বলে প্রকাশ করতে পারবো না। দেখো কত রান্নাবান্নার প্রস্তুতি চলছে, লুচি হচ্ছে, ওদিকে ডাল হচ্ছে, মানে ঘুগনি মটর ডাল যেটা বলে সেটা হচ্ছে। এরপরে আরও রান্নাবান্না আছে। আর এদিকে মোটামুটি আমাদের অনেকটাই হয়ে গেছে। আসলে একটু একটু করে যখন কিছু একটা করা হয় না, তখন ওই একটুখানি যখন হয় তখন নিজের কাছে অনেকটা লাগে। আমার কাছে তো এটা খুবই ফিল হয়, জানি না কার কাছে কেমন লাগে। আর দেখো রান্নাঘরেই বসে আছি, মানে সারাটা দিন আমরা রান্নাঘরে ছিলাম, কারণ প্রচুর লুচি বানাতে হয়েছে। আমরা পরে ডিসিশন নিয়েছিলাম যে বাচ্চাদেরকেও একটু প্রসাদ দেওয়া হবে, তো যার জন্য পরে আবার আমরা ময়দা মেখে আবার লুচি করেছিলাম। তো সারাদিনে প্রচুর লুচি বানানো হয়েছে। আর মোটামুটি সাত আট কিলো ময়দার লুচি বানানো চারটেখানি কথা না, সবার খুব কষ্ট হয়েছে। এবং পাড়ার বৌদিরা যদি না থাকতো সত্যিই মানে খুবই প্রবলেমে পড়ে যেতাম আমরা। সো ওনাদেরকে তো গ্রেটফুলি thank you দিতেই হয়। আর এদিকে দেখো অলমোস্ট আমাদের ছাদ হয়ে গেছে। আর এখন যে কতটা এক্সাইটেড লাগছিল মানে সেটা বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগছিল। মানে সত্যি এই ফিলটা না মানে বলে বোঝানো যায় না। যারা কষ্ট করে একটু একটু করে একটা জিনিস করে কিংবা হয়তো অনেক অপেক্ষার পরে একটা জিনিস হয়, তারা একমাত্র জানে যে সেই জিনিসটার মধ্যে কতটা আনন্দ, কতটা উদ্বেগ থাকে। সো আমারও ছিল এবং বাড়ির প্রত্যেকের ছিল, আমার একার না, বাড়ির প্রত্যেকের ছিল। সবাই কাজ করেছে, কিন্তু তবু সবার মুখে না ভীষণ একটা হাসি ছিল, একটা আনন্দ ছিল, সবাই খুব এনজয় করেছে, মানে কষ্ট হলেও খুব এনজয় করেছে সবাই। তো এটাও একটা মানে বিষয় যে না বাড়ির সবার মুখে হাসি দেখা গেছে। আর এইদিকে দেখো আমি আলুর দম করছিলাম, কারণ চিকেন হবে, আর চিকেন যে খায় না তার জন্য অবভিয়াসলি কিছু তো করতে হবে। তো আমি ভাবলাম ঠিক আছে আলুর দমটাই করা যায়। আর আমি বানাচ্ছি বলে বলছি না, আমি আলুর দমটা বেশ ভালোই বানাতে পারি, তো সেই জন্য। আর এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে। আর ফ্রাইড রাইসটা করতে করতে ওই চারটে বেজে গেছিলো। আর এদিকটায় চিকেন, চিকেনটা দুরকমভাবে করা হয়েছে, একটা একটু কম ঝাল দিয়ে আর একটা একটু বেশি ঝাল দিয়ে। আসলে আমরা সবাই কম ঝাল খাই, দু একজন একটু বেশি ঝাল খাই, তো যার জন্য এই বেশি ঝাল দেওয়া। তো দুরকমভাবে চিকেন হয়েছিল, আর ওদিকে আলুর দম হয়েছিল। তো এই আর কি, আজকে এরকমই রান্নাবান্না হয়েছে। আর অনেক কিছুই হয়েছে, কিন্তু তবুও অল্প কিছুই লাগছে, মনে হচ্ছিলো আরও কিছু বানাই আরও কিছু বানাই, তো অত সময় ছিল না, অনেক বেলা হয়ে গেছিলো আমাদের সমস্ত কিছু করতে করতে। আর পরে আমরা আবার ময়দা মেখে আবার লুচি করেছিলাম। পরে আমরা ডিসিশান নিয়েছি যে পাড়ার বাচ্চারা আসবে, ওদেরকেও কিছু কিছু লুচি দিয়ে দেওয়া হবে প্রসাদ হিসেবে। তো এটুকুই আনন্দ আর কি। আমরা অনেকটা এনজয় করেছি এই দিনটা, আমার কাছে ভীষণ এক্সাইটেড ছিল এই দিনটা, আমার কাছে খুবই মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটা নতুন।